হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমি কোনো রোস্ট বা কোনো ব্লগ দিচ্ছি না। এখানে আমি আমার কেন আমি monetization অন হলো না আমার চ্যানেলটা, সেটা নিয়ে আমি কথা বলতে বসেছি। তো আমি এক বছরে মানুষ মানে চার হাজার ওয়াচ টাইম চাই, সেখানে আমি বারো হাজার ওয়াচ টাইম পূরণ করেছিলাম। তারপরেও আমার কেন মানে ভিডিওটা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরেও আমার monetization অন হলো না। তো যে ভুলগুলো হয়তো আমি করেছিলাম, হয়তো সেই ভুলগুলো যাহাতে তোমরা না করো, তার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটা। তা আমি চলে এসেছি কিন্তু ছাদে। শরীরটা প্রচণ্ড খারাপ, কালকের থেকে আমার পেটে ব্যথা হচ্ছে, জানি না কেন। ওষুধ খাচ্ছি তবু কিন্তু ঠিক হচ্ছে না, তার জন্য একটু ছাদে এসে পিঠে রোদ দিয়ে বসেছি। আমি কিন্তু আমার ক্যামেরাতে ভালো করে মানে আমি আমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু জানি না তোমরা দেখতে পাবে কি না বা পাচ্ছ কি না, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। দেখো, মানুষ মানে আমরা যেগুলো শুনে এসেছি সেগুলো কি, যে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস তোমাকে এক বছরের মধ্যে এক হাজার মানে সাবস্ক্রাইবার করতে হবে। সেখানে দাঁড়িয়ে আমি কমসে কম আমার তিন তিনবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার পরেও কিন্তু আমি এক বছরে বারো হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছিলাম। তারপরেও কিন্তু আমার চ্যানেলটা monetization অন হয়নি। কেন, কি ভুল, সেই ভুলগুলো আমি তোমাদের বলছি, সেই ভুলগুলো তোমরা করো না। আমার কিন্তু ওয়াচ টাইম ছিল সেখানে আট হাজার সামথিং, আট হাজারের উপরে, আট হাজার তিরিশখানা হয়তো মানে সাবস্ক্রাইবার। সেই চ্যানেলটা ছাড়তে আমার কতটা কষ্ট হয়েছে, আবার আমাকে নতুন করে মানে চ্যানেল তৈরি করে তারপরে আমাকে ভিডিওটা দিতে হচ্ছে। এবার বলি যে যে ভুলগুলো আমি করেছি সেইগুলো করো না। যেটা নতুন নতুন একদম হয়তো আমি সাত আটজনাকে আমার চ্যানেলটার যে লিঙ্কটা সেটা আমি কিন্তু শেয়ার করেছিলাম আমাদের নিজেদের মধ্যে, সেটা তোমরা কিন্তু করো না, সেটা তোমরা করো না। এই কারণেই বলছি, এটা করা পরে জানতে পারলাম যে না, এটা করা যাবে না। তারপরে একটা কথা যে কারো যাহাতে আমি রোস্ট করতাম, রোস্ট আমি কিন্তু দেখেছি অনেকেই করে, কারো যেখানে আমাদের গলতটা দেখি সেখানকার হয়তো কিছু ক্লিপ তুলে মানে ডাউনলোড করে সেই ভিডিওর মধ্যে দেওয়া, সেটা করবে না। কোনো হয়তো চ্যানেল আছে, হয়তো তোমার আছে, অন্য কারো আছে, সেখানে গিয়ে কমেন্ট করা যাবে না যে তুমি আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে সাবস্ক্রাইব করব, এটা করা যাবে না। তারপরে মানে অনেক কিছু কারণ আছে যে সেখানে সেই কাজগুলো করা যাবে না, বুঝতে পেরেছ? সে ফ্যামিলির কেউ বি হোক, কাউকে করা যাবে না। এমনকি নিজের ভিডিও, এটা আমি কোনোদিনও করিনি যে নিজের ভিডিও নিজে দেখা। কেউ যদি এটা করে থাকো তাহলে অবশ্যই আজকের থেকেই তোমরা সেটা বন্ধ করে দিও যে নিজের ভিডিও নিজে কখনোই দেখবে না। তাতে ওয়াচ টাইম বাড়ার থেকে বরং ওয়াচ টাইমটা কমবে। দেখো যে এখানে কিন্তু কোনো আমাদের ইউটিউব চ্যানেলের যেখানে চেক হয় সেখানে কোনো মানুষ কিন্তু চেক করে না, সেখানে একটা রোবটের দ্বারাই কিন্তু চ্যানেলটা চেক করা হয়, ঠিক আছে? তো রোবট ঠিক ধরেই ফেলে যে কোন চ্যানেলে কোন ভুলগুলো আছে। যেরকম আমার চ্যানেলের এই ভুলগুলো আছে, যাহাতে আমি রোস্ট ভিডিও করতাম সেখানে আমার যে কারো ক্লিপ মানে কিছু কথা উঠিয়ে ডাউনলোড করে আমার ভিডিওর ভিতরে দিয়ে সেইটা চালানো, বুঝেছো? সেইটা আমি করেছিলাম। তো এই ভুলগুলো আশা করি তোমরা করো না। যদি তোমাদের চ্যানেলকে তোমরা নিজের মতো ভালোবাসো, নিজের সন্তানের মতন ভালোবাসো, তাহলে দেখো সবাই কিন্তু এখানে একটা আর্নিং করতেই আমরা এসেছি, তাই তো? আর্নিংয়ের লোভেই কিন্তু আমরা বসি। দেখো পয়সার লোভটা এমনই লোভ সবার ভেতরেই আছে যে হয়তো আমার পয়সা থাকলে আমি এই কাজটা করব, ওই কাজটা করব। আর মেয়েরা বিশেষ করে সংসারের বিষয়ে সব সময় চায় যে আমি এই পয়সাটা আসলে আমার সংসারের জন্য আমি এই কাজটা করব। তাহলে বেশিরভাগ মেয়েরাই কিন্তু আমরা এই ইউটিউবের চ্যানেলে কাজ করি। তার জন্য আমি বলছি যে তোমরা মেহনত করছো, কিন্তু ফল যাতে তোমাদের বেকার না যায়।
তার জন্য এই ভিডিওটা আমার আজ করা। তো আশা করি তোমরা <clears throat> নিশ্চয় বুঝতে পেরেছো যে আমরা কিন্তু সংসারে প্রত্যেকটা মেয়ে কাজকর্ম সারার পরেও তারপরে কিন্তু আমরা ক্যামেরা খুলে বসে যাই ভিডিও করতে। কেন যে ইউটিউবে সবাই কামাচ্ছে, তাহলে আমরা কেন কামাতে পারবো না, সেই লোভে। আর এটা কিন্তু কারো মানে নিজস্ব কোনো ব্যক্তিগত বিজনেস না, ব্যক্তিগত ই না যে তার জন্য এটা হবে না, তাই তো? এটা সবার জন্য, এই কাজটা সবার জন্য, সে আনপড় হোক আর পড়ালেখা হোক, সে যেই হোক, সবার জন্যেই কিন্তু এই জায়গাটা। সবাই কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই কিন্তু কাজ আমরা করতে পারি, তাই তো? তার জন্য আমি বলছি যে ভুলগুলো হয়তো আমি করেছি সেই ভুলগুলো যাহাতে তোমরা না করো, তার জন্য আজকে আমার এই ভিডিওটা, ঠিক আছে? তো তার জন্য আমার যে এত কষ্ট করার এক, তোমরা জানো না বন্ধুরা, আমি শীতের রাত্রিরে রাত জেগে জেগে ভিডিও করতাম, তিনটে চারটে করে রোস্ট ভিডিও দিতাম, হুম, সেখানে দাঁড়িয়ে এত কষ্ট করেও আমার আজকে সব জলে। তো যাহাতে তোমাদের এই জিনিসটা মেহনতটা জলে না যায়, তার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে বন্ধুরা? তো চলো তাহলে কি বলবো, আর ছাদে এসছি, আশেপাশের ছাদেরও সব বাচ্চারা আছে, চিৎকার চেঁচামেচি করছে, সেখানেও ভালো লাগে না। তো আজকের মতো এখানে এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক করে, একটা কমেন্ট করে, একটা লাইক করে পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? চলো বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।